তোমার বুলেট কি মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে? তোমার বুলেট মানুষের মাথার খুলি উড়িয়ে দিচ্ছে। তোমার বুলেট মানুষের হৃৎপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে। তুমি গুলি ছুটছো, তুমি গুলি ছুটছো মানুষের দিকে, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ছেলে, সেই মানুষের দিকে টার্গেট প্র্যাকটিস করছো তুমি। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে? সীমান্ত রক্ষার নামে তৈরি করা হয়েছে তোমাকে, সার্বভৌমত্বের নামে অস্ত্র দেওয়া হয়েছে তোমাকে, শৃঙ্খলার নামে তৈরি করা হয়েছে তোমাকে, আইন রক্ষার নামে অস্ত্র দেওয়া হয়েছে তোমাকে। সীমান্ত রক্ষা নয়, সার্বভৌমত্ব নয়, শুধুমাত্র পুঁজি, শুধুমাত্র পুঁজিবাদ রক্ষাই এখন তোমাদের মূল কাজ। তোমরা এখন বৃত্তের পাহারাদার, বিত্তবানের প্রহরী। বিত্তবান তোমাদের ব্যবহার করছে তার বৃত্তের সপক্ষে, বৃত্তের বিরুদ্ধে। তাই যখন স্লোগান ওঠে শহরে ও গ্রামে, যখন মিছিল নামে রাজপথে মানুষের দাবির মিছিল, যখন মিছিল নামে রাজপথে মানুষের ক্ষুধার মিছিল, তখন তোমার হাত গর্জে ওঠে তীক্ষ্ণ রাইফেল। তুমি ব্যবহৃত হও, নিরুপায় ব্যবহৃত হও। তোমার হাতের ভেতরে তখন শোষকের হাত, তোমার আঙুলে তখন খুনি জান্তার হাত, তোমার সুশিক্ষিত পা সে তখন স্বৈরাচারের পা, তোমার চোখ তখন এক ঘাতকের চোখ, তোমার জিভ তখন ঘৃণ্য দুর্বৃত্তের জিভ। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে? ধন্যবাদ।